হ্যালো এভরিওয়ান, ওই যে বললাম আমরা এসেছিলাম বিয়ে বাড়িতে, তো আসছিল রিসিপশন পার্টি। তো আমি আর বোন ঝটাপট রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। এসে দেখি ফুলশয্যার খাট সাজানো হয়ে গেছে। তো আমরা এখানে একটু খাটটা দেখতে এসেছিলাম আর কিছু ভিডিও ক্লিপ তুলতে এসেছিলাম। তো এবার দেখাচ্ছি তোমাদের ডেকোরেশনটা। তো বাইরের ডেকোরেশনটা কি বলবো, জাস্ট ওয়াও, খুব সুন্দর ছিল ডেকোরেশনটা। আর আমি তোমাদেরকে ফোনে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশনটাকে দেখাচ্ছিলাম। তোমাদের কি পছন্দ হয়েছে ডেকোরেশনটা? তাহলে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এখানে কিন্তু বিয়ের মণ্ডপ তৈরি করেছিল, যদিও এটা মেয়ের বাড়ির ডেকোরেশন। তো ভিডিও আর করা হয়নি, ওই জন্য আমি এটা স্কিপ করে গেছি। তো এই ভিডিওর সঙ্গে আবার জয়েন করে দিয়েছি। তো তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো কিন্তু যে কেমন হয়েছে। আর আমরা এখানে বিয়ে বাড়িতে গিয়েছি, কি গরম না কি গরম, গরমে তো একদম সবার নাজেহাল অবস্থা। চারিদিকে কুলার, ফ্যান কোনো কিছুতেই কাজ করছে না, এতটা গরম ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই ডেকোরেশনটা, এটা ছিল রিসেপশন পার্টির দিন। তো এই ডেকোরেশনটা করা হয়েছিল ছোট্ট একটা জায়গার মধ্যে, কিন্তু বাড়িতে হয়তো জায়গা নেই, এর ছাদেও করা হয়েছিল। এই ডেকোরেশনটা একদমই সুন্দর হয়েছিল, ওদের বাড়িটাও সুন্দর হয়েছিল, এটাও সুন্দর হয়েছিল। আমাদের কিন্তু খুব পছন্দ। তো অনেক বক বক করে ফেলেছি। তো দেখো আমরা এখন একটু হাওয়া খেয়ে নিচ্ছি, আর গরমে সহ্য হচ্ছে না। এবার খেয়ে নেবো একটু পকোড়া টকোড়া।
সাদা বাজে সময়টাই যত লোকজন। চলো।
তো স্টলে ছিল ice cream, phuchka, pakora, coffee, soft drinks. এগুলোকে আর দেখাতে পারিনি, বিয়ে বাড়িতে যা ভিড় ছিল তোমাদেরকে কি করে দেখাবো। আর ভিড়েও আর সবার একদম একটু চাপা জায়গা হয়ে গেছে, গরমে সবাই শুধু ফ্যানের কাছে যাচ্ছে। মানে ফ্যানের কাছে গিয়ে মানে একটা ফ্যানও ফাঁকাই নেই, সবাই শুধু ফ্যানের কাছে গিয়ে দাঁড়াচ্ছে। আর আমরাও গিয়ে গিয়ে শুধু খাচ্ছি। আর স্টলের খাবার যা ছিল আমরা অনেক খাবার খেয়ে খেয়ে একদম শেষ করে দিয়েছি। তো শেষ পাতে কী খাবো, তো এখন হঠাৎ করে দেখলাম একদম কারেন্ট চলে গেছে। তো এইখানে কিছু লাইট জ্বলছিল, তো আমি ভিডিওটা করে নিলাম। তো দেখো এখানে তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি স্টলে কী কী ছিল। আর এখানে সবাই বিয়ে বাড়িতে ঘুরঘুর করছিল। আর ওই যে দেখো বউ ওখানে বসে সেলফি তুলছে, ছবি তুলছে। আর বউর কি পাত্তাই পাওয়া যাচ্ছে না। তো তোমরা বৌমনিকে দেখে নাও, বৌমনি খুবই একটি মিষ্টি একটা মেয়ে।
ওই যে বললাম বৌমনির পাত্তাই পাওয়া যাচ্ছে না, মানে সেলফি ফটো তুলতে একদমই ব্যস্ত। আজই একটু সেলিব্রিটি হয়েছে, ওই জন্য পাত্তাই পাওয়া যাচ্ছে না। তো আমরা আর বেশি দেরি না করে পেট পুজোটা করতে চলে এলাম। তো এখানে এসে দেখি প্রচুর ভিড়, আর দুটো সিট ফাঁকা ছিল, আর আমি আর বোন ঝটপট করে এখানে বসে পড়েছি। আর এসে দেখি খাবার স্টলেও এতটা গরম না, কি বলবো। তো চলো তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করে দেখো কত কিছু আছে। জল, লবণ, লেবু, চিকেন সাটে, সাদা ভাত, চিপস, মুড়িঘণ্ট, পটল চিংড়ি। তো তোমরা যা যা দেখতে পারোনি স্কিপ করে দেখে নিও। প্রথমে দিয়ে দিল আমাদের ওয়াটার, তো এরপর দিয়ে দিল প্লেট। তো প্লেট দেওয়ার পরে এখানে দেখো একটা লেবু দিয়ে দিয়েছে আর একটা চিকেন।
চিকেন সাটে।
তো এরপরে অনেক খাবার ছিল, আমি স্কিপ করে গেছি।
সানডে।
ওই যে বললাম স্টলে অনেক খাবার খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘরে এলাম, দেখি ঘরে কী অবস্থা। এসে দেখি খাটে।
তো বন্ধুরা, বিয়েতেও খাওয়া হলো, এবার বাড়ি যেতে হবে না। তো আমি বাড়ি এসে, তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল বুধবারে, তো আমি তো বাড়ি ছিলাম না। তো আমি বাড়ি এসে সুন্দর করে রান্না করেছি, রান্না করে তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো। তো এবারের বার্থডেটা অতটা সেলিব্রেট করতে পারিনি, তো আমি বাড়ি ছিলাম না একটা বিশেষ কারণে। তো আমি বাড়ি এসে তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো এখানে চিকেন আনিয়েছি, চিকেন রান্না করছি। আর এখানে তোমাদের দাদাভাইকে দেওয়ার জন্য আমি সার্ভ করে নিচ্ছি। এরপর আমি সুন্দর করে সাজিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো তোমরা উইশ করো তোমাদের দাদাভাইকে। তো এবার আমি আশীর্বাদ করার জন্য একটা থালায় দুব্বা, ধান, মানে যেগুলো দিয়ে আশীর্বাদ করে সেগুলো গুছিয়ে নিয়েছি, আর প্লেটে মিষ্টি সাজিয়েছি। আর এখানে প্রদীপ ছিল, প্রদীপটাকেও জ্বালানো হবে। এগুলো দিয়ে বাবা মাকে বলেছি কি তোমরা তোমাদের ছেলেকে একটু আশীর্বাদ করো। তো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, ওনারা ওনাদের ছেলেকে আশীর্বাদ করবে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো আমি এই ভিডিওটা কিন্তু এই বিয়ের ভিডিওর সঙ্গেই একদম ক্লিক করে দিয়েছি। আমি বাড়ি এসেছি শনিবারে, শনিবারে এসেই রবিবারে আমি এটা ভিডিওটা করছি। তো গরমের মধ্যে রান্না টান্না করে আমার খুবই কষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো পিয়াংশী সুন্দর করে একটা ফ্রক জামা পরেছে, একটু সেজেছে। তো বলছে মেনো আমাকে ভিডিওতে দেখাও, ও তো দেখাতে চাইছে না। দেখো কী সব বলছিল, পাকা বাচ্চাদের মতো, একদম একটা পাকা বুড়ি এসে বলছে আমাকে একটা হামি করতে। তো সুন্দর করে একটা হামি করে দিল, আমিও একটা হামি করে দিলাম। এত দুষ্টুমি করে না আর কি বলবো। তো আমি আর এখানে কিছু সাজুগুজ করিনি, যা গরম পড়েছে, গরমে একদম বেহাল অবস্থা হয়ে গেছে।
কোথায় দূরে থাকবো? কোথায় সরে যাবো? জুতো পরে স্টাইল স্টাইল, দেখি স্মাইল, একটু হাসো।
তো তোমাদের দাদাভাইয়ের জন্য ছোট্ট একটা আয়োজন করেছি। তো এখানে প্লেটে আমি ভাত সাজিয়ে নিয়েছি, 5 রকম ভাজা ছিল, ডাল, মাছের ঝোল, আলু পটল দিয়ে চিকেন কষা ছিল, পাঁপড়, স্যালাড, চাটনি, দই, মিষ্টি, কেক, এগুলোই আজকের ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট বলতে পারো আর কি। তো আমার তরফ থেকেই তোমাদের দাদাভাইকে আমি এটা দিয়েছি গিফট হিসাবে। তো এবার বেশি বড় করে সেলিব্রেট করতে পারিনি, বললাম যে বাড়ি ছিলাম না আমি, তো বাড়ি আসার পরে কিন্তু আমি রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো এখানে আমার পুচকিটা বসে পড়েছে, ও জেঠুর সঙ্গে খেতে বসবে।
একটু এদিকে তাকাও, লজ্জা করছিস নাকি ওর বাবা কুটি।
তো বাবা ফার্স্টে তোমাদের দাদাভাইকে একটু আশীর্বাদ করে নিল, আর এখানে বলছে যে সবথেকে ছোট্ট যেটা মিষ্টি আছে সেটা খাওয়াবে। আর আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর তোমাদের দাদাভাই আবার পুচিটাকে একটু খাইয়ে দিচ্ছে। ও ভাবছে ওরও জন্মদিন হয়েছিল, তো ভাবছে যে আজকেই আমার জন্মদিন। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে আমরা সবাই খেতে বসে গেছি একসঙ্গে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো। টাটা।